নিয়ে গেছে কই সে একটা?
24, 24টা।
এই চোখে দেখতে পাচ্ছে না এই বাচ্চাটা। এই দেখো, এই বাচ্চাটার জন্য না সব আসছে ছুটে। আমার মাথায় একবার দিয়েছে, একে তুলে দিয়েছি, ওখানে পড়ে গেছিল। ও, আরেকটা কোথায় গেল?
আরেকটা ওই
এক এক ছোবল দিয়ে চলে গেছে মাথায়। আরেকটা চোখে দেখতে পাচ্ছে না, এই দেখো। এই দেখো। এই চোখ ফুটেনি, এত বড় বাচ্চা চোখ ফুটেনি। ওই দেখো, ওই দেখো। এই এই, আমি কি নিচ্ছি? আমি কি নিচ্ছি? এত বড় বাচ্চা চোখ ফুটেনি। হ্যাঁ দেখ, চোখই নেই। এই ঠোকাবি না, আমি নিচ্ছি না। এক বাচ্চার জন্য কতগুলো এসছে দেখ, দেখেছিস? খুব অদ্ভুত, কতগুলো এসছে দেখো। এই এই তোর
আর ঠোকাবো না।
তুই মাথাটা মারছিস কেন? মরে যাবে না?
মারছি না, মাছ দেখবো তাই।
এই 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 মাথার ধারে আসবি না। কা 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 কা, এক ছুবল দিয়ে চলে গেছিস মাথায় আমার। হুম, পড়ে গেল, আমি তুলে দিলাম, জালে বেঁধে গেলেও বাঁচতো না। আরেকটা কোথায় গেছে? প্যাঁ করছে সব। হাট হাট হাট, পালা পালা। দেখো লাইন দিচ্ছে। ও দেখো, ওই বাচ্চার জন্য এরা এতগুলো ছুটে এসেছে। হ্যাঁ তুই যা, দেখবি তোর মাথায় ঠোক মারবে।
না।
তুই যা, তুই যা, ও তুই যা, আমি আমি লাঠি দিয়ে ঠেকাচ্ছি, যা যা, তুই যা, এমনি যা না, দেখি কি করে।
না, না।
ও দেখ, এ রেডি হয়েছে ঠোক ঠোক দেবে তাই। এই লাঠি নিয়ে আমি রেডি হয়েছি, তুই আয় আজকে। ওই তোর বাচ্চা ওখানে ফেলে দিয়ে পড়ে গেছে, একটাকে নিয়ে চলে গেছিস, আর একটাকে নিয়ে যেতে পারছিস না। এই যে, এই যে, এই যাস না, যাস না, এটাকে তুলে দিচ্ছি, এখানে পড়ে গেছিল। চোখ নেই, অত বড় বাচ্চার চোখ নেই, চোখ ফুটিনি। ওই থাক থাক, ওখানে থাক, এইখানে দিচ্ছি তা উনি দাঁড়াতে পারছে না। আর এতগুলো এসেছে।
আমরা কাকের বাচ্চা না। এক টোক দিয়েছে মাথায়, একটা ছোবল ছোবল দিয়ে ছুট মেরেছে। আমি ওই বাচ্চাটা যখন ধরছিলাম, মানুষ বললাম লাঠিটা ধর, ধরলোই না, আমার মাথায় একটা ছোবল দিয়ে চলে গেছে।
মানে মানে ঠোকা দিয়ে চলে গেছে।
পুরো পা দিয়ে মুখ দিয়ে পুরোটাই আমার মাথায় বড় ঠাকুর এসে ছোঁয়া দিয়ে চলে গেছে। হ্যাঁ, এটা বড় ঠাকুরই রে, বাহন আর মনে পড়েছে, বুঝেছো? জয় বড় ঠাকুরের জয়। এরকম কি হয়েছে রে? কি হয়েছে? তোদের বাচ্চা ধরে নিয়ে পালাবো কিন্তু এবার। ধর তো, ধরে নিয়ে চল যাই। আর ধর দেখি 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 ধর ধর ধর, এই লাঠিটা ধর দেখি, ধরবো আমরা। এই এরকম এইটা এই চোখটা একটু দেখতে পাচ্ছে। এক চোখ এইটা, এই যে এ উঠতে শিখে গেছে, দেখলি তো, উঠতে পারিস না আবার বেশি। এ নিয়ে যা ওকে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে ধর ওকে, ধর ওকে, ধর ওকে, ধর। ওই ওকে নিয়ে চলে যা, ওই যে হাঁটছে, নিয়ে যা, চলে যা। ওই দেখো এই পাশের চোখটা দিয়ে দেখতে পাচ্ছে। এই তুই আমার দিকে আসছিস কেন? বাচ্চা নিয়ে পালা, আমার দিকে আসছে। এই লাঠিটা দে তো, ওরা একটু মার। এই এই ও ওখানে বাচ্চা পড়েছে, ওখান দিয়ে নিয়ে যা।
ওই বাচ্চাটা
ও বাচ্চাই তো। আমার তুই এবার যা, ওখান থেকে ঢুকে যা।
কোথায়?
তুই ওই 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 ভিতর দিয়ে ঢুকে যা, ওই সাইড দিয়ে,
ওই সাইডে?
ওই সাইড দিয়ে আয়, আমি দেখাচ্ছি। পারে না, এইখানটা এইখানটা তুই পার হতে পারবি? আয়। ও বাবা, এইখানে তো আগে উঁচু ছিল, তো সে জায়গাটা কি হলো? আচ্ছা কাক তাড়াচ্ছে, তা তোর কি অসুবিধা হচ্ছে? বলে ওকে টোকাবে নাকি কাক?
আমি ওই পাশ থেকে ঢুকছি।
ওই কাক তাড়াচ্ছে তো মাসি ভয় পাচ্ছে, বলে আবার কাক টোকাবে। ও বাবা, কোথায় যাবো আমি? ওই পাশ দিয়ে আস্তে আস্তে আয় দেখি তো, আমি এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করি, মেয়ে পারবে না। উফ, এ আসবি না, হাতে একটা লাঠি আছে। মা আয় দেখি।
এই কুকুর বাচ্চা চলে গেল। ধর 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 ধর, এই ধর না, তুই ধর, বাচ্চাটা ধর। এই ওরা গাছের ওপরে রয়েছে, ধর ধর তাড়াতাড়ি ধর, ভয় পায় এমন। আরে এই পাশের চোখেও দেখতে পায় না, এই দেখ, ধর ধর ধর, এই পাশ চোখে দেখতে পায়, ওই পাশ দিয়ে ধর, ওই পাশ, এই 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 সাইডটা, এই সাইডে যায়, এগুলো ধর, কপ করে ধর ধর। এই
খাবে ধরি।
থাক, চলে যা, তুই ধরতে পারিস না কেন, যা পালাস, তোদের আর আগে পাগল মেয়ে, ভয় পায়,
এই
ভয় পায় কেউ, পাগল, পাগলা পাগলা, পুরো পাগল। এ কুকুরাই কুকুরাই, এই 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 তুই ধরবি না, এই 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 তাহলে রে গাছে তুলে দি মানু, এই জালে এই কুকুর দেখো, এই এই আমার মাথায় সবাল দিচ্ছে কেন? কুকুর আসছে, আমার মাথায় কুকুর ধরছে সেখানে না, আমার মাথায় আবার ছোল দিল। ওরে আমার লাঠি দিয়ে চোর নিয়ে যাচ্ছে। মাসি সত্যি এত বড় লাঠি দিয়ে, এটা লাঠি হলো? এই
ও ডাল ভেঙে পড়েছে।
ও বাবা, এই লাঠি দিয়ে না কেউ কুকুর তাড়াবা, এই কাকটা ওপরে তুলে দিচ্ছে, ও পড়ে যাচ্ছে, কি পাগলা পাগল।
আরে ভাই, এই বেড়ার গায়ে তুলে দিকে যা না, কুকুরটা তুলে খাবে কোনে।
আর তুলে দেবো, সে জালে জড়িয়ে যাচ্ছে বারবার। আর আমি তুলতে গেছি, আমার ঠোকর দিল না। মানু, ও তুই একটা লাঠি নিয়ে আয়, আমি ওকে ওই ডালে তুলে দিই না। এবার কুকুর শিকার হয়ে গেল কুকুর বাচ্চার। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, এই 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 তো দাঁড়া, আরেক সমস্যায় পড়লাম। ওই যে আরেকটা, এই দেখো, এই যে এই এ উপরে রয়েছে। এই লাঠি, ওর বড় লাঠি নিয়ে আয়। এই তুই বুঝতে পারছিস না?
না, ওই লাঠিটা ধরে উপরের দিকে উঁচু কর, আমি একে উপরে তুলে দিই। হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আয় এবার চলে আয়, এবার চলে আয়, এবার চলে আয়, এবার চলে আয়, এবার চলে আয়। হ্যাঁ পালাই পালাই, হ্যাঁ আর কার কুকুর খেতে পারবে না, চলে আয়। আরে তোর টুকি টুকি পালা ওখান থেকে। ওই যে, ওই যে, ওই তো ধরেছে, ধরেছে, তো ধরেছে। এবার মানুষকে টোকাবে, দেখো মানুষকে টোকাবে। এই ওই যে ওখানে যা, দেখেছিস কতগুলো এসে দেখ, ওই দেখ, ওই দেখ আরেক। কিরে তুই যখন মায়ের কাছে আসছিস ওরাও ওদের বাচ্চাকে বাঁচাচ্ছে, দেখ দেখেছিস পাখি হলেও দেখ। এ ওইটা তো চোট দেখতে পাচ্ছে, আর এই ছোটটা দেখতে পাচ্ছে না মা। এ একটা চোখ দেখতে পাচ্ছে না, হা হা করে রয়েছে। এবার আমরা চল পালাই, এবার যদি পড়েছিস তাহলে কুকড়ি খেয়ে পালাবে ওখানে। আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। কাকের যা সিন করলো বাবা, উফ। সেই কাকের বাচ্চা কোথায় গেল? যে এখানে। এই আমায় এবার চলে আয় মানু। বসে হা করে কি করছে ও? এই চোখটা এখনো ফুটিনি, এই চোখটা দেখতে পাচ্ছে না, কানা। দেখছিস না? ওই চোখ দিয়ে দেখতে পাচ্ছ। এই চোখ এই দিক দিয়ে যদি শিকার ধরে না, ও দেখতেই পাবে না পাখি। ওইটা দেখ, ওইটা দেখ উঠছে, দেখ ওইটা দেখতে পাচ্ছে। ওই যে উড়ে দেখো কোথায় বসেছে দেখো, ওই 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 ওরা এখনো গায়ে দিয়ে আসেনি, কাঁপছে। এই এ তো উঠতে পারছে না, আর ওই যে দেখো ও উঠছে, এই যে গায়ে ওই যে মা নিয়ে চলে যায় পালায়। ওই যে মা, ও উড়ে কোথায় গেল? এই পড়ে গেল, পড়ে গেল, আবার পড়বো। ও নারকেল গাছে হয়েছে।
এ ওর পা নখ দিয়ে নারকেল গাছে ইয়ে করে ধরলো। দেখ, ওই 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 ও ওরা শিখছে। আরে এ উঠবে না, এই যে এ ওরা শিখছে, মায়ের চোখ নেই তো, দেখেছো? ওই দেখি কি কুকুরে যে তাল, এটা বাজবে। আচ্ছা পালাই, আমরা চলে আসছি বন্ধুরা। একটু বাবা কি রোদ্দুরের ভিতরে কাকের কাহিনী। তোকে আবার দেবে। ওখানে কি কি লিখছে মাসি? লেখা কমপ্লিট হয়নি? হ্যাঁ কি পুরো বাগানে দেখো। আরে কে আঁকা করিস ঠিক পালা।
মা, এই শামুকে আমরা জল রাখি না?
ওই সময় কি জল লাগে নাকি? ওটা জল সংকর, এটা এমনি নর্মাল শামুক। এটা আলাদা শামুক আর ওটা আলাদা। আচ্ছা, এখানে বন্ধ করে দিচ্ছি। Tata, bye, good night. Good night না, গুড নুন।
বাবা উপরে ডাব হয়েছি, ডাব খাবো।
পা উঠতে দেখি উঠতে পারিস কিনা দেখি। নারকেল এত বড় বড় গাছ ছিল আমাদের, ওই ছাদে, ছাদে পুরো ছাদের থেকে লম্বা ছিল আমাদের ওইখানে।
অসি আসছি।
সেই সব কেটে দিয়েছে। আমাদের আশেপাশে সব ভালো ভালো সব লোক থাকে তো, এই গাছের ডাল ওখানে যাওয়া যাবে না, সেই গাছের ডাল সেখানে যাবে না বলে সব কেটে দিয়েছে। আর ওই যে না না আম গাছ ছিল, কাঁঠাল গাছ ওইদিকে অত বড়, সেটাও কেটে দিয়েছে। আর ওই দেখলি না ছোটো ছোটো যে গাছগুলো, ওইগুলো আমি লাগিয়েছি আমাদের ওই পাশে, তাও বড় হয়ে গেছে। হ্যাঁ ঘুমাচ্ছে না, এই পাশে দেখতে পাচ্ছে না তাই মনে হচ্ছে ঘুমাচ্ছে। সবাই নিস্তব্ধ হয়ে গেছে, আমরা পালাই। আর কল বসাতে
কল বসে, কল বসে।
কল গেছে খারাপ হয়ে, আর কল বসাতে গিয়ে এদের সারাদিন লেগে যাবে আজকে।
এই ওই সেটা কোথায় জামরুল গাছে কি বসেছে, বুঝেছ? আজকে নীল ষষ্ঠী। আর নীল এরকম শীত এর সময় আমি ওই ছাদে ডাব পাড়তাম আমাদের বাড়িতে।